মুয়াজ্জিন যখন আজান দেয় গাছের পশু পাখির ঘুম ভেঙে যায়, কিন্তু আমরা ফেসবুক মার্কা মুসলমান আমাদের ঘুম ভাঙবার চাই। নবী আমার মেরাজে গিয়া বিশাল বড় একটা মোরগ দেখে জিবরাইল আমিনকে বলেন, ভাই জিবরাইল, এত বড় মোরগ আল্লাহ তাআলা বানায় রাখছে কেন? জিবরাইল আমিন বলে, নবীজি গো, এটা মোরগ নয় গো নবীজি, এটা আল্লাহ তাআলা রহমতের একটা ফেরেশতা মোরগের আকৃতি দিয়ে রাখছেন আমার আল্লাহ। প্রত্যেক দিন ফজরের টাইম এই মোরগটা যখন আরশ আজিম থেকে বলে সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতু ওয়া রূহ, তে এই মোরগের কণ্ঠ মিলায়া দুনিয়ার মোরগগুলো বলেন সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতু ওয়া রূহ। কিন্তু আমাদের কানে ইয়ারফোন ঢুকায়া কানের পাওয়ার নষ্ট করে রেখে দিয়েছি, গান শুনে শুনে পাওয়ার হারিয়ে ফেলে দিয়েছি। মুরগে বলে রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতু ওয়া রূহ, আর আমরা শুনতে পাই কুকুরুকু। মুয়াজ্জিন যখন আজান দেয়, ছায়ের পাড়ার কুকুরের ঘুম ভেঙে যায়, আকাশের দিকে মুখ করে মালিকের শুকরিয়া আদায় করে, উ বলে আওয়াজ করে। অথচ এই মানুষের উচিত ছিল ঘুমটা যখন ভাঙবে চোখ দুটো ডলবে, আল্লাহর বান্দা বলবে, আল্লাহর বান্দা বলবে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ওগো মালিক, আমাকে অর্ধেক মৃত্যু ঘুমের হাত থেকে তুমি নতুন করে জীবন দান করেছো, তোমার শুকরিয়া। কিন্তু দুর্ভাগ্যরে মুসল মুসলমান কুকুরের ঘুম ভাঙে সকাল ছয়টায়, আর বেশিরভাগ মুসলমানের ফেসবুকওয়ালাদের ঘুম ভাঙে সকাল নয়টায় দশটায়, মানে কুকুরের চাইতে লাস্টিং পাওয়ার আরো তিন ঘন্টা। কুকুরের চাইতে তিন ঘন্টা পরে ঘুম ভাঙে। ঘুম ভাঙার পর কুকুরে পরে মালিকের শুকরিয়া। আমাদের পড়ার দরকার ছিল দোয়া, কিন্তু আমাদের মুখ থেকে সকালবেলা টয়লেটে গিয়া বের হয় খালি ধোঁয়া। আল্লাহ তাবারক তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ দান করলেন। তার প্রথম নামাজ হচ্ছে ফজরের নামাজ। আর ফজরের ফরজ নামাজ কয় রাকাত? দুনিয়াতে যত মানুষ এসেছে প্রথম মানুষের নাম হযরতে আদম, প্রথম নবীর নাম হযরতে আদম। আমাদের আদি পিতার নাম হযরতে আদম আলাইহিস সালাম। আদি পিতা জাতির পিতা ইব্রাহিম, আদি পিতা হযরতে আদম। আদি পিতা হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জান্নাতে রেখেছিলেন। সেখানেও একা একা ভালো লাগছিল না, তার জন্য আল্লাহ তাআলা তার বেগমকে বানালেন। আজকে অনেক আদম সন্তান পাওয়া যায়, পঁয়ত্রিশ বছর বয়স হয়ে যায়, তারপরও বিয়ে করার কোনো খবর। তিন কারণে আদম সন্তানেরা বর্তমানে বিয়ে করতে চাচ্ছে না। তার এক নম্বর কারণ, বিনা টাকায় যদি দুধ পাওয়া যায় গাভী কিনে ঝামেলা টানা দরকার। ওই আদম সন্তান হিসাব করে দেখেছে ওর বান্ধবী পনেরোটা, প্রত্যেকটা তিনটা চারটার সাথে লাইন চালাইতেছে। সে হিসাব করে দেখছে এগুলান বৌমা হবে না রে, এগুলান হবে টাটকা বোমা, এর সাথে প্রেম করা যাবে মগর এক বিয়া করা যাবে। নদীর পানি সবাই ব্যবহার করে কিন্তু কেউ খায় না, ওদেরকে নদীর পানি বাড়াই বানাইছে। হাজার হাজার মায়ের সাথে প্রেম করতেছে কিন্তু বউ তারা খুঁজে পাচ্ছে।
তিন নম্বর যেই কারণে বিয়ে করতে যায় না, তার তৃতীয় কারণ হলো এই মোবাইল ফোন। বউ না থাকলেও চলবে, যদি ফোন একখান হাতে থেকে যায়, রাত যখন গভীর হয়ে যায়, বউয়ের থেকে কাছে থাকে, কিন্তু উল্টা দিকে মুখ করে তার ঢুকায়া দিয়া কানের মধ্যে ইয়ারফোন লাগায়া দিয়া ঘোষাঘষি করতেছে। এমন ঘোষা ঘষে ঘষে মোবাইলে দাগ পড়ে চোখের নিচে, ঘষে মোবাইলে পাছার গোস্ত শুকায় যায়, প্যান খুলে নিচের দিকে চলে যায়। এই মোবাইল ঘষতে ঘষতে কখন তার যৌবনের পাওয়ার ফিউজ হয়ে গেছে, চার্জটা নষ্ট হয়ে গেছে। দাদাই বিয়ে করতে চায়, নানাই বিয়ে করতে চায়, এর বিয়ের কথা শুনলে যেন মুখটা শুকিয়ে যায়। আসলে তার ব্যাটারিতে কিন্তু চার্জ, যদি চার্জ থাকতো পঁয়ত্রিশ বছর বিয়ে ছাড়া একা থাকা পারতো, জান্নাতে বরাবর থাকতে পারে নাই। এই জান্নাতে থাকাকালীন অবস্থায় শয়তানে ধোকা দিয়া বরাম্মা হাওয়াকে আগে গন্ধক ফল খাওয়ায়া দিলেন। এই জন্য বাংলার জমিনে যত গ্রামীণ ব্যাংক, ঠেঙ্গামারা, আশা, সবুজ সংঘ আছে, এরা শয়তানের পলিসি অবলম্বন করেছে। ছেলে মানুষ হোক ধোকা দেওয়া যাবে না, এই জন্য মেয়ে মানুষের কিস্তি খুলছে, কিস্তি মহিলা বন্ধক রাখো, তারপরে টাকা তোলো। ওয়াজ বোঝে না রে। ও এবার না মন খারাপ করেছেন, কারণ এটা তুলিছেন তো আমি জানি। এমন খাওয়া খাই গো, শেষবেলা বউ বন্ধক দিয়েও খায়। কষ্ট নিলেন নাকি? শুরুতেই বলছি আমরা আমরা বাহিরের কেউ হাইরে খাওয়া খায়, কিস্তির টাকা তুলে খায়। যদি রিজিক হালাল না হয় ওই ইবাদত কখন আল্লাহর কাছ পর্যন্ত পৌঁছতে পারে? এখন প্রত্যেকটা পরিবারে কিস্তি ঢুকে গেছে। সেদিন নওগাঁ থেকে এক মাহফিল করে আরেক মাহফিলে যাব, এত হরেন দিচ্ছি, গাড়ির আলো হাইলা লো করতেছি, কিন্তু মহিলা রাস্তা ছাড়ে না। ড্রাইভার স্লো দিছে, দৌড়ে এসে সামনে বলছি, খালাম একটু সরেন, আমার আর একটা মাহফিল ধরা লাগবে। উনি মুখের দিকে তাকায় বলছে যে আপনি ওয়াজ করলেন না? বলে জি আমি ওয়াজ করলাম। আমি আবার তাকায় বললাম, এত কি চিন্তা করতেছেন যে এতক্ষণ হরণ দিচ্ছি, হাই লো করতেছি, আপনি শুনতেই পাচ্ছেন না। উনি বলছেন, বাবা কালকার সাতশো টাকার কিস্তি। বোঝেনি রে, বোঝেনি। বাড়িতে ভাত নাই, কাপড় নাই, এই চিন্তা তাদের মাথায় নাই। কিস্তির দিন আসলে মাথা খারাপ হয়ে যায়। অনেক মেয়ে ইজ্জত পর্যন্ত বিক্রি করে কিস্তির টাকার জন্য, ঠিক কিনা? যুবতী যুবতী মেয়েগুলোকে কিস্তির চিন্তা করতে করতে মাথার চুল পেকে যাচ্ছে, বুড়ো হয়ে যাচ্ছে, হাড়ের রোগে আক্রান্ত হয়ে যাচ্ছে। শুনে রাখো মুসলমান, হারাম কখনো আরামে রাখতে পারে না। পঞ্চাশ বছর আগে এত বড় বিল্ডিং ছিল না তো কি হয়েছে, কারেন্টের আলো ছিল না তো কি হয়েছে, মোবাইল ছিল না তো কি হয়েছে? আমার আপনার মূর্খ নানুয়ার দাদুরা নিমের পাতার রস খেয়ে দেড়শো বছর বেঁচে রয়েছে। আপনি আমি স্মার্ট ডিজিটাল হওয়ার পর এখন পঞ্চাশ বছরে চার্জ ফিউজ। এটাই স্মার্টনেস।
কষ্ট নিলেন নাকি? মুরব্বীরা দেড়শো বছর বাঁচত, আমরা তো তিনশো বছর বাঁচি। কি গো স্মার্ট বলে হইলেন, উন্নতি বলে করলেন। খালাম্মা, চাচি আম্মা, ফুবি আম্মা, আমাদের নানি দাদিরা বারোটা পনেরোটা সন্তান জন্ম দিয়েছে। এখন মনে হয় আমাদের বোনেরা ছত্রিশটা পারে, এক থেকে দুইটা, তাও কসাইখানায় সিরা লাগে। মূল কথা হলো জাতি কোরআন সুন্নাহ থেকে যত দূরে সরে চলে গেছে, আল্লাহর লানত তত বর্ষিত হচ্ছে, ঠিক কিনা? এই জন্য মুসলমান আমাদেরকে কোরআন সুন্নাহর কাছেই থাকতে হবে। শান্তি দুটি লাইন দিয়ে আসে, কারেন্ট দুটি তার দিয়ে আসে, নেগেটিভ আর পজিটিভ। শান্তি ও মুসলমানের জন্য দুইটি লাইন দিয়ে আসে, কোরআন আর সুন্নাহ। যে ঘরে কোরআন সুন্নাহর যত সংযোগ বেশি, বাড়ি থাক আর না থাক, বিল্ডিং থাক আর না থাক, টাকা থাক আর না থাক, ওই ঘরে শান্তির কোনো অভাব হয় না যদি কোরআন সুন্নাহর সংযোগ থাকে। হালাল বিবিকে বুকে জড়িয়ে নিয়ে ফজর পর্যন্ত ঘুম পাড়ে, সুবহানাল্লাহ বলেন। পক্ষান্তরে হারাম করে খবর নিয়ে দেখো, রাতের নয়টায় পনেরো লাখ টাকা নিয়ে বাড়িতে যাই, কলিং বেলে চাপ দেয়, মুখের মধ্যে সালাম নাই। কাজের মেয়ে গেট খুলে দেয়, ঘরে ঢুকে একা একাই। বউ এখন কটকটির সিরিয়াল দেখতেছে, ডিস্টার্ব করা যাবে, পেটে ক্ষুধার যন্ত্রণা, খেতে বসেছেন কিন্তু বউয়ের হাতে রান্না কপালে জোটে না। কাজের মেয়ে যেই হাত দিয়ে নাক পরিষ্কার করে ওই হাত দিয়ে রুটি বানায় রেখে দিয়েছে। এখন রুটি লেপটায় লেপটায় মুখে ঢুকাইতে চায়, কিন্তু মনে শান্তি। জোর করে যদি ঠেলে ঠেলে ঢুকায়, পেটে ঢুকতে দেরি, যুদ্ধ লেগে যায়। তখন গ্যাসের বড়ি সের সার জেলার র্যাব ঢুকায় দেয়, পেটের গুতাগুতি মিঠাইতে হয়। বন্ধুর বিল্ডিং এর কোনো অভাব নাই, ঘরের কোনো অভাব নাই, এত সুন্দর করে ডেকোরেশন করেছে, এক ঘরে পঁচিশ লাখ টাকা খরচ করেছে, পঁচাত্তর লাখ টাকা দিয়ে খাট বানাইছে, পঁয়ত্রিশ লাখ টাকা দিয়ে টয়লেট করছে, কিন্তু ঘরের মধ্যে বউ, স্বামী এক ঘরে, বউ আর এক ঘরে। বউকে কন্ট্রোল করার জন্য নয় লাখ টাকা দিয়ে আইফোন কিনে দিয়েছে, ঘরের মধ্যে আবার ওয়াইফাই নেটওয়ার্ক লাগাইছে, কিন্তু নেটওয়ার্ক আর ভিতরে ধরা না, নেটওয়ার্ক খালি বাহির দিকে কিরিং কিরিং করে, এখানে পরক্রিয়ার মেসেজ আসে কিরিং কিরিং করে। এমন যন্ত্রণা কওয়াও যায় না, সওয়াও যায় না। বাড়াবাড়ি করলে বউ সিগন্যাল দেওয়া রাখছে ভাত খাবো না, আর বউ যদি চলে যায় ইজ্জত পাংচার হয়ে যাবে, সইতেও পারে না, কইতেও পারে না। এজন্য এখন বুড়োদের তুলনায় যুবকেরা বেশি হার্ট স্ট্রোক করে। এই পারিবারিক কলহের কারণে বেশিরভাগ যুবকেরা এখন হার্ট স্ট্রোক করে বিছানায় পড়ে থাকতেছে। কথা বলুন ঠিক কিনা? এই জামানার স্মার্ট হুজুর।
অনেক ডাক্তারের সাথে আমার সম্পর্ক। অল্প কিছুদিন আগে জয়পুরহাট মানে হাসপাতালে আমি বসা, আমার কয়েকজন বন্ধু বান্ধব ডাক্তার আছে। একটা রুগী আসলো, ডাক্তার সাহেব দেখে এসে বলতেছে এটাও প্রেম প্রীতি ভালোবাসা পরক্রিয়ার কারণ। একটু পর আর একটা মহিলা আসলো, বলে এটাও কারণ। আর একটু পর আর একটা পুলিশ আসলো, বলে এটাও একই কারণ। ওই রাতের বেলা কেমনে কেমনে যেন গ্যাঞ্জামগুলো যখন বেড়ে যায় তখন বুকের ব্যথা শুরু হয়ে যায়। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, অথচ কথা ছিল মুসলমান বিয়ের পর হালাল বিবির সঙ্গে মিলিত হবে। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, সারাটা দিন মোবাইল চালানোর পর এই ফোনটা যেমন চার্জে লাগায়া দিলে পিছনের চার্জগুলো পূরণ হয়ে সামনের চলার জন্য চার্জ তৈরি হয়ে যায়। একজন পুরুষ আর মহিলা যতই কষ্ট করুক না কেন, সারাদিন কষ্ট করার পর হালাল বিবিকে হালাল স্বামী যখন বুকে জড়িয়ে নিয়ে ঘুমাবে, পুরুষ আর মহিলার পশমে পশমে আল্লাহ তাআলার কুদরতি এমন এক চার্জার, এমন এক সেটিং দেওয়া আছে, এই পশমের পশমে প্রত্যেকটা ঘর্ষণে আল্লাহ তাআলা একে অপরের পিছনের চার্জ পূরণ করে সামনে চলার মতন শরীরে এনার্জি, যোগ্যতা এবং পাওয়ারকে বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। বিবির সঙ্গে ঘুমাবেন, শরীরের প্রেশারের মেজারমেন্ট থাকবে। বিবিকে বুকে জড়িয়ে ধরে ঘুমাবেন, প্রশান্তির ঘুম পাড়া যাবে। এখন দুইজনের ভিতরে বিভিন্ন ভাইরাস ঢুকে আসে, দুইজন দুইজনকে সন্দেহ করে, যে যত পারে প্রতিযোগিতা করে পরক্রিয়া করে। সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়েরা, অথচ কোরআনওয়ালাদের দিকে তাকিয়ে দেখুন, আল্লাহর বান্দা বাড়িতে রওনা করেছে, বেগম সাহেবা আলু ভর্তার ভাত রান্না করে জানালার ধরে ধরে গান গাইতেছে, সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি। কি রোমান্টিক গান গাইবেন বিবির জন্য, বিবিকে খুশি করবেন, এটা সুন্নাহ। চাঁদনি রাতে নবী আমার ঘর থেকে বের হয়েছেন, সাদা নিশান দিয়ে দৌড় দিয়েছেন, আমার মা আয়েশা সামনে চলে গিয়েছে। অনেকদিন পর আবার দুইজন দৌড় দিয়েছেন, আল্লাহর হাবিব সামনে, আম্মা জান আয়েশা পিছনে। শরমে মুখটা লাল হয়ে গিয়েছে, থুতুনের নিচে হাত দিয়ে এইভাবে উঁচু করে ধরে বলে, হুমায়রা কেন শরমে লাল হয়ে গিয়েছ? অনেকদিন আগে তুমি একবার ফার্স্ট হয়েছিলা না, এটা আজকে আমি শোধ করে দিলাম। মাদুকিনি এমন হাসি দিয়েছে, আসমানের পূর্ণিমার চাঁদ অম্লান হয়ে গেছে। সুবহানাল্লাহ। এ হলো নবীর আদর্শ। সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়েরা, আমার বিবির উরের উপরে মাথা রেখে, এই হাঁটুর উপরে মাথা রেখে মুখের দিকে তাকায়া তাকায়া মুস্কি মুস্কি হেসে হেসে গল্প করাটাও সুন্নত। সুবহানাল্লাহ বলবেন না? এখন বিয়ের আগ পর্যন্ত খালি বাবু বাবু বলে মুখের ফ্যান তুলে দেয়, যেমনি বিয়ে হয়ে যায় তখন আর বইয়ের কোনো টাইম, শুনলেই খালি গাও জ্বর আসে কথা।
বিয়ের আগ পর্যন্ত বাবু খাইছ, বাবু ঘুমাইছ, বাবু এখন কি করো, খালি মিনিটে মিনিটে খবর নাই। অথচ বিয়ের পর দেখবেন ওই বাবুর আর কোনো খবর নাই। বাবু এখন ঘরের মধ্যে বসিয়া বসিয়া চিন্তা করে, হায় হায়, যেই মানুষটা আমার খবর নিলে তার ঘুম ধরতো না, আমার খবর না নিলে ভাত হজম হতো না, এই মানুষ যে এখন আর আমার কোনো খবর নেয় না, না জানি আমাকে ঘরে থুইয়া অন্য কোথাও আর একটা জোগাল করে ফেলে দিয়েছে। এই জন্য আল্লাহর বান্দা এখন মোবাইল টিপে টিপে খালাতো ভাইয়ের নাম্বার বের করে আস্তে করে একটা মিস কল মেরে বলে, মন্টু রে তোর সাথে বিয়ে হলো না, কতই ভালো হতো। মন্টু বলে, আপা আমি তো তোরে বিয়ে করতে চাইছিলাম, তুই তো হলি না, এখন আবার এরকম বলছিস কেন? বলে, তোর দুলাভাই তো আমার কোনো খোঁজ খবর নেয় না। বলে, না নেক, আমরা তো আসি। বস বুঝেছেন না? এই শুরু হয়ে গেল পরকীয়ার উস্কানি। এই জন্য প্রাণপ্রিয় ভাইয়ারা, হালাল বিবি হালাল স্বামী একে অপরের বৈধ সংযোগ যখন দিবেন সুন্দর করে আলো জ্বলবে। এই দুইটা তার যদি সংযোগ ব্যতীত আর এক জায়গায় করেন তখন আগুন জ্বলবে। নবী আমার বিয়ের পরেই প্রেম করতে বলেছে, বিয়ের আগে কোনো প্রেম হতে পারে না। ইমামের ঘরগুলোতে দেখ গিয়ে দেখেন আমার নবী বলেছেন, এক প্লেটে স্বামী স্ত্রী দুইজন মিলে খেতে বসুন, স্বামী স্ত্রীর মুখে তুলে দিবে, স্ত্রী আবার স্বামীর মুখে তুলে দিবে। আলু ভর্তা বেগুন ভর্তার গরম ভাত যদি হয় আর ভালোবাসার মানুষ যদি আদর করে মুখের মধ্যে তুলে দেয়, ওই আলু ভর্তার ভিতরে জান্নাতি স্বাদ ঢুকায়া দিবেন কে? ভাঙা ঘর সিরা খেতা আর বাঁশের খাট যদি হয়, বাঁশ গেতে গেতে খাট বানায়, নিচে দেওয়ার মতন তোষক নাই, খেরের আটি বিছায়া দিয়া রাখছে, এরপরে একটা সিরা খেতা বিজাইছে। এশার নামাজ পড়ে হালাল বউকে বুকে জড়িয়ে ধরে ডান হাত খান গালে নিচে দিয়া আল্লাহর বান্দা দোয়া পড়ে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। এমন ঘুম ধরে ফজর আগ পর্যন্ত রেলগাড়ির মতন নাক ডাকাডাকি করে। আর কোটিপতির ঘরে গিয়া দেখো স্বামী এক ঘরে বউ আর এক ঘরে, একই রাত্রে তিনটা করে ঘুমের বড়ি মারে, তারপরে ঘুম ধরবার চাই। যদিও ধরে অ্যালার্ম দেওয়া থাকে ফজরের আগে ওঠো, তিন কিলোমিটার লেফট রাইট করো। তার মানে সাত বছর বয়স থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত নামাজ কাজা করে যে শাস্তি জমা করে রেখেছ, এই শাস্তিটার নাম হলো ডায়াবেটিস। এখন লাফালাফি করো, ঝাপাঝাপি করো, চল্লিশ বছরের সাজা খাটো লেফট রাইট করে। নামাজ শুধু এবাদতই নয়, নামাজ করলে লেফট রাইট হয়ে যায়, ব্যায়াম হয়ে যায়। এই জন্য নামাজির শরীরে সুস্থতা বাড়িয়ে দিয়ে রেখেছেন কে?
বরাব্বা হযরতে আদম তার স্মৃতি হলো ফজরের দুইটা রাকাত নামাজ। দুনিয়াতে আসার পর বরাব্বা হযরতে আদমকে আল্লাহ তাআলা পাঠালেন প্রতিবেশী শ্রীলঙ্কার যদি বারে, আর বরাম্মা হযরতে হাওয়াকে পাঠালেন সৌদি আরবের জেদ্দা শহরে। আরবিতে জাদ্দাতুন মানে দাদি, জেদ্দাতে পাঠানো হয়েছে, তার জন্য দাদির নাম দিয়েই জেদ্দা শহরের নামকরণ করা হয়েছে। আজ পর্যন্ত বরাম্মা হাওয়ার কবরটা আরব সাগরের কিনারে জেদ্দা শহরের পাশে রয়েছে। আল্লাহ তাআলা অনেকবার আমাকে বরাম্মার কবরের কাছে নিয়েছেন। আমার প্রিয় ভাইরা, দুইজন দুই দিকে থাকলেন, খুঁজতে খুঁজতে তারা আরাফার ময়দানে চলে আসলেন। আরাফার ময়দানে ছোট্ট একটা পাহাড় জাবালে রহমত, এই জাবালে রহমতের মাথায় চড়ে একজন আর একজনকে খোঁজাখুঁজি করতে শুরু করলেন। হঠাৎ করে সাড়ে আল্লাহ, মুয়াজ্জিন যখন আজান দেয় গাছের পশু পাখির ঘুম ভেঙে যায়, কিন্তু আমরা ফেসবুক মার্কা মুসলমান, আমাদের ঘুম ভাঙবার চাই। নবী আমার মেরাজে গিয়া বিশাল বড় একটা মুরগ দেখে জিবরাইল আমিনকে বলেন, ভাই জিবরাইল, এত বড় মুরগ আল্লাহ তাআলা বানায় রাখছে কেন? জিবরাইল আমিন বলে, নবীজি গো, এটা মুরগ নয় গো নবীজি, এটা আল্লাহ তাআলা রহমতের একটা ফেরেশতা মুরগের আকৃতি দিয়ে রাখছেন আমার আল্লাহ। প্রত্যেক দিন ফজরের টাইম এই মুরগটা যখন আরশ আজিম থেকে বলে সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতু ওয়া রূহ, তে এই মুরগের কণ্ঠ মিলায়া দুনিয়ার মুরগগুলো বলেন সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতু ওয়া রূহ। কিন্তু আমাদের কানে ইয়ারফোন ঢুকায়া কানের পাওয়ার নষ্ট করে রেখে দিয়েছি, গান শুনে শুনে পাওয়ার হারিয়ে ফেলে দিয়েছি। মুরগে বলে রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতু ওয়া রূহ, আর আমরা শুনতে পাই কুকুরুকু। মুয়াজ্জিন যখন আজান দেয়, ছায়ের পাড়ার কুকুরের ঘুম ভেঙে যায়, আকাশের দিকে মুখ করে মালিকের শুকরিয়া আদায় করে, উ বলে আওয়াজ করে। অথচ এই মানুষের উচিত ছিল ঘুমটা যখন ভাঙবে চোখ দুটো ডলবে, আল্লাহর বান্দা বলবে, আল্লাহর বান্দা বলবে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ওগো মালিক, আমাকে অর্ধেক মৃত্যু ঘুমের হাত থেকে তুমি নতুন করে জীবন দান করেছো, তোমার শুকরিয়া। কিন্তু দুর্ভাগ্যরে মুসল মুসলমান কুকুরের ঘুম ভাঙে সকাল ছয়টায়, আর বেশিরভাগ মুসলমানের ফেসবুকওয়ালাদের ঘুম ভাঙে সকাল নয়টায় দশটায়, মানে কুকুরের চাইতে লাস্টিং পাওয়ার আরো তিন ঘন্টা। কুকুরের চাইতে তিন ঘন্টা পরে ঘুম ভাঙে। ঘুম ভাঙার পর কুকুরে পরে মালিকের শুকরিয়া। আমাদের পড়ার দরকার ছিল দোয়া, কিন্তু আমাদের মুখ থেকে সকালবেলা টয়লেটে গিয়া বের হয় খালি ধোঁয়া। আমার আল্লাহ রে, ওয়াজ বোঝেনি রে, ধোঁয়া বের হয়, ধোঁয়া বের হয়, ভোঁ করে খালি টয়লেটে বসে উপরে সারে ফুয়ার নিচে পড়ে গু। আবার সার দোকানে গিয়া কয় নামাজ না পড়লে কি হলো, ইমান ভালো আছে। ওরে ইমানের জোর, টয়লেটে খালি খালি ভোঁ ভোঁ করে ধোয়া বের করে। আহারে খাওয়া খাই রে, এর হাত গুন্দায় আর মুখ গুন্দায় আর কাপড় গুন্দায় আর ঘর গুন্দায় আর বাড়ি গুন্দায়, ওর বউ যে থাকে কেমনে এটাই তো আমি বুঝি না।
বউ খায়, এখন মায়েরাও খায় খায়। চাচা, এটা ফেলে দেওয়ার কথা নয়। অল্প কদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহিলা হোস্টেলে আগুন লাগছে। সাংবাদিকেরা কোত্থেকে আগুন লাগছে সন্ধান করতে গিয়ে দেখে বিড়ি খেয়ে সিগারেট খেয়ে পিছনটা যে জায়গায় ফেলে ডাস্টবিনের মধ্যে থেকে আগুন লাগছে। এমন খাওয়া খাচ্ছে, আগুনও লাগিচ্ছে। আমরা এরাই নাকি জাতির মেরুদণ্ড। এটাই যদি জাতির মেরুদণ্ড হয় তাহলে ক্যান্সার আবার কোনটা রে ভাই? আল্লাহ তাআলা কোরআন সুন্নাহর আদলে আমাদেরকে গড়ে ওঠার তৌফিক দান করুক, বলুন আমিন। ফজরের দুইটা রাকাত নামাজ আদি পিতা হযরত আদমের স্মৃতি। সামনে এখন কোন নামাজ? জোহরের নামাজ কয় রাকাত? এটা জাতির পিতা হযরতে ইব্রাহিম খলিলুল্লাহর স্মৃতি। বড় লম্বা মজার আলোচনা। আবার যদি কোনোদিন মালিক দেখা করায় দেয় সেই দিন আপনাদেরকে জোহরের আলোচনা শোনাবো। আপনারা বলবেন হুজুর একটু শর্ট করে বলেন। ভাইও বিএ পাস শর্ট করে করা যায় না, বারো পাঁচ বছর পরেই বা করা লাগে। এটা তো শর্ট কোনো ইতিহাস না, সব বন্ধ করে দিয়ে আল্লাহ সাতাশ বছর মেরাজ করাইছেন, সারমর্ম পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন। একটা ওয়াক্ত নামাজ একজন নবীর জিন্দেগি বরাবর সওয়াব। দুনিয়াতে আসলেন সবার পরে, জান্নাতে যাবেন সবার আগে, এমনি নয়। বাঁচবেন সবচেয়ে কম, সওয়াব কামাই করবেন সবচেয়ে বেশি, এমনি এমনি নয়। এটা শুধুমাত্র আপনার আমার নবীর ওসিলায়। এই জন্য বন্ধু, ওয়াজ শোনার মধ্যে কোনো কামিয়াবি নাই, ওয়াজ মানার মধ্যেই কামিয়াবি। ওয়াজ শুনতে শুনতে আজকে যদি ফজরের নামাজ কাজা হয়ে যায়, লাভের চাইতে লস বেশি হয়ে যাবে। আল্লাহ আপনাদের চাইতে আমার বেশি গুতান দিবে। আজকের ফজর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ কারা কারা শুরু করব, আল্লাহর জন্য দুইখানা হাত উত্তোলন করে দেখা। লিল্লাহি তাকবীর। হাতগুলো তোলেন, হাতগুলো তোলেন, হাতগুলো তোলেন। যারা যারা হাত তোলেন নাই তাদেরকে এবার দাঁড় করাবো। যে নামাজ পড়বে না তারও জানাজা নামাজে আমরাও যাবো না। ওই নিজেই নামাজ পড়বে না তা আমরা আবার ওর নামাজ পড়বো কেন? সুতরাং নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়বো তো ইনশাআল্লাহ। এখন অনেকেই চালাক, মুনাফেক হবে না তার জন্য হাত তুলিচ্ছে না যে হুজুর ওয়াদা করলে তো নামাজ পড়া লাগবে। আরে এখন হাত তোলা না তোলা কি, রুহের জগতে তো বলে এসেছিলেন কলু বালা, আল্লাহ আপনি যা বলবেন তাই শুনবো। সুতরাং আল্লাহর কাছে নিয়ত করি, আল্লাহ তুমি আমাদের পাঁচ ওয়াক্ত নামাজি না বানায়া কবরে রাখ দিও না। জোরে বলুন আমিন। আল্লাহ আমাদেরকে আজকের ফজর থেকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও, আবারও বলুন আমিন। ভাইও ও ময়না, আগে নামাজকে ধরো, একদিন নামাজ তোমাকে ধরবে, এমন ধরা ধরবে জান্নাতে পৌঁছায় ছাড়বে। সুবহানাল্লাহ বলেন। নামাজ আমাদেরকে ধরুক, এটা আমরা কি চাই না?
তাহলে আগে আমাদেরকে নামাজ ধরা লাগবে, তাহলেই নামাজ আমাদের ধরবে। নামাজে যত শান্তি, দুনিয়ার কোথাও এই শান্তি। মাছের একটা স্বাদ আছে, গোস্তের একটা স্বাদ আছে, আলু ভর্তার আর একটা স্বাদ, বেগুন ভর্তার আর একটা স্বাদ, নামাজেরও একটা স্বাদ আছে, কোরআনের তেলাওয়াতেরও একটা স্বাদ আছে, আল্লাহর নামের জিকির করারও একটা স্বাদ আছে। সেই জিহ্বা, সেই ঈমান আমাদের তৈরি করা দরকার আছে না নাই? এই জন্য প্রিয় ভাইয়েরা, আজকের ফজর থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করে ফেলে দিব। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়েরা, এক্ষুনি আমরা মোনাজাতের জন্য প্রস্তুতি গ্রহণ করব। আরো মেহমান আছেন? আলহামদুলিল্লাহ, আমাদের আরো মেহমান মহোদয়গণ আছেন, এসেছেন বক্তা। জি আলহামদুলিল্লাহ। আমি শেষ করে দিই, ফজরের নামাজ পড়া লাগবে ভাই, বলতে বলতে ফজর হয়ে গেলে তো মুশকিল। জি আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। তাহলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে আমাদের আজকের আলোচনা শুরু করেছিলাম। নবীজি নামাজের সেজদার হালতে এসেছেন, নামাজের কথা বলতে বলতে বিদায় নিয়েছেন। মেরাজের মূল ঘটনা হলো আল্লাহ নামাজ দেবেন, তার জন্য তার বন্ধুকে নিয়ে গিয়েছেন, সব বন্ধ করে সাতাশ বছর সবকিছু ঘুরে ঘুরে দেখাইছেন। আমরা আমাদের প্রিয় নবীর ওসিলা করে দুনিয়াতে এসেছি, সবার পরে জান্নাতে যাব সবার আগে, টাইম কম সওয়াব বেশি, সব পেয়েছি নবীজির ওসিলায়। সে নবীজির আদর্শ আমাদের মানার দরকার আছে না নাই? নবীর মতে মত তাকেই বলে নবীর উম্মত। যার মত নবীর সঙ্গে মিলবে না সেটা নবীজির খাঁটি উম্মত, প্রিয় উম্মত, দামি উম্মত, শ্রেষ্ঠ উম্মত, পূর্ণ উম্মত হতে পারবে না। আমরা নবীর পরিপূর্ণ উম্মত যদি হতে চাই, প্রত্যেকটা কাজে নবীর আদর্শ থাকার দরকার আছে না নাই? আমরা সব কাজে নবীর আদর্শগুলোকে জিন্দা করব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে মহাব্বত করলো সে যেন আমাকে মহাব্বত করলো, আর যে আমাকে মহাব্বত করলো আল্লাহর হাবিব বলেন সে আমার সঙ্গেই জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন। আমার প্রিয় ভাইয়েরা, আজকের মাহফিলে আসার সময় আপনাদের গ্রামের জামাই আমার বন্ধুবর ভাই রনি ভাই, তিনি রিসিভ করার জন্য অপেক্ষায় ছিলেন। আমার আর্মি ভাই তিনি রিসিভ করার জন্য ছিলেন। আমাদের তায়স তাওয়াই সাহেবের অপেক্ষায় ছিলেন। কয়েকটা মোটরসাইকেল গিয়া যুবক ভাইরা রিসিভ করে নিয়ে আসলেন। রাস্তায় অভ্যর্থনার জন্য ব্যবস্থা রয়েছিল। বন্ধু দেখে বড় খুশি লেগেছে, ভালো লেগেছে। কিন্তু আপনি কি জানেন আপনার জন্য একজন অপেক্ষায় রয়েছেন? একদিন, দুই দিন, এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর, একশো বছর, দুইশো বছর, পাঁচশো বছর, এক হাজার বছর, বারোশো বছর নয়, শুধু দেড় হাজার বছর ধরে মদিনা রওজায় শুধু আপনাকে সাথে করে নিয়ে জান্নাতে যাবেন, তার জন্য অপেক্ষায় রয়েছেন। তিনি আর কেউ না, তিনি হলেন আপনার আমার কলিজার টুকরা প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবীজির সুপারিশ আমাদের জন্য সবাইকে কবুল করে নেন, জোরে বলুন আমিন। আমার ভাইয়েরা, এই তো আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। ইলিয়াস ভাই কথা বলবেন? মাশাআল্লাহ, আমাদের বন্ধু আর ইলিয়াস ভাই দীর্ঘদিন পর এক স্টেজে ওঠার সুযোগ হলো। আল্লাহ তাআলা হায়াতের মধ্যে লম্বা বরকত দান করুক, বলুন আমিন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহতারাম মেহমানের জবান থেকে জ্ঞান গর্ব গুরুত্বপূর্ণ নসিহত শুনে মোনাজাত করে আমাদের জন্য একটু তাবারকের আয়োজন আছে, সেটুকু আমরা গ্রহণ করে দোয়া করে একে অপরের জন্য দোয়া চেয়ে আমরা বিদায় নিব। আল্লাহ তাআলা আজকের এই মাহফিলটা আমাদের নাজাতের জরিয়া বানিয়ে দেখ, বলুন আমিন। আমাকে সূরা লাহাব থেকে আলোচনা করতে বলা হয়েছিল, কিন্তু ব্যস্ততার কারণে আমি আসলে দেখে আসতে পারিনি। এখানে এসে মনে হচ্ছে যে আমাকে একটু লাহাব থেকে আলোচনা করার জন্য আহ্বান করা হয়েছিল। সারমর্ম কথা হলো, ইসলামের যারা পতন চেয়েছে তাদেরই পতন হয়েছে। সুতরাং এই বাংলার জমিনেও বাস্তব বাস্তবতা হলো, যারা ইসলামকে উৎখাত করতে গিয়ে চেয়েছিল তারাই উৎখাত হয়ে গেছে। ইসলাম ছিল, আছে এবং থাকবে। আমরাও যদি ইসলামের সাথে থাকি আমরাও থাকতে পারবো ইনশাআল্লাহ। আমাদের একটাই পরিচয়, মাছ ছাড়া মানুষ, মাছ ছাড়া যেমন, পানি ছাড়া যেমন মাছ বাঁচে না, কোনো মুসলমান কোরআন থেকে দূরে থাকতে পারে। আমাদের সংবিধান আওয়ামী লীগ বিএনপি না, আমাদের সংবিধান হলো আল্লাহর কোরআন। মুসলমান যেই হাত দিয়া তসবিহ পড়বে, যেই হাত দিয়া কোরআন ছুবে, যেই হাত দিয়া মুসলমান তার মুসলমানের নামটা লিখবে, সেই হাত দিয়া কোনোদিন মুসলমান ইসলামের বিপক্ষে সিল মারতে পারে? প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহ তাআলা ইসলামকে মেনে চলার আমাদের তৌফিক দান করেন। সকলে সুস্বাস্থ্য সুদীর্ঘ ইমানি হায়াত প্রত্যাশা করে আমি আমার আজকের আলোচনা এখানেই বিদায় নিচ্ছি।